প্রায় 9টা বাজে, এখনো কাজের মেয়েটার আসার খবর নাই। খিদে পেটটা আমার চুচু করতেছে। ভাবি ভাবি,
কি হয়েছে, ডাকতেছস কে?
দেখছো এখনো কাজের মেয়েটা আসেনি। ভাইয়া আর তুমি তো রোজা, তা আমি কি করব? আমার তো খিদে লেগেছে।
রমজান মাস, তাছাড়া ছোট মানুষ রোজা রাখে, একটু দেরি হইতেই পারে।
তোমার আর ভাইয়ার আশকারা পাইয়াই ওই মাথায় চড়ছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোর আসতে এত দেরি হয়েছে কে?
সকালে সেহরি খেয়ে নামাজ পড়ে ঘুমাই গেছিলাম। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম। জারামণি ভালো আছো?
ভালো আছি।
তুমি কি রোজা রইছ?
জি জি ভাইয়া রাখছি।
হ্যাঁ। শোনো, তুমি এখন থেকে আমাদের বাড়িতে ইফতার কইরা পরে যাবা, আমি তোমার জন্য ভালো ভালো ইফতার।
আচ্ছা ঠিক আছে।
দেখলি, তোর চাইতে ছোট মেয়ে রোজা রাখে আর তুই খাবারের জন্য চেঁচামেচি করতাছ।
দেখলা ভাবি, কাজের মেয়ের সাথে আমার ভাইয়া তুলনা করলো।
ঠিকই তো কইছে, ছোট মায়েরা রোজা রাখে, তুই রোজা রাখতে পারিস না?
ওদের বাসায় তো ভাত নাই, তাই ওরা রোজা রাখে।
হইছে, তোমার সাথে ভাই কথাই পারবো না।
ভালো লাগতে আছে না বুঝো।
এই দাঁড়া, তুই না কইলি তুই রোজা,
হ্যাঁ রোজাই তো, কে কি হয়েছে?
তাহলে তোর তো বিড়ি কে?
আরে বেটা সিগারেট তুমি খাইতে আসি না, একটু হুঙ্গে দেখতে আসি, হুঙ্গে দেখতে আসি। জানো ও মনটাই কিরম একটু আনচান আনচান করতে আছে।
আরে বেটা, শুনলে কি তোর নেশা কাটবো?
না বেটা হেয়ে কি আর কাটে, নিশা তো কাটবে না। সূর্য তো দেখি আজকে ডুবতে আসে না। এই সূর্য কি আজকে কোনো গাছের লাগে কি আটকে পারছে নাই? আয়
আরে সূর্য তার টাইম মতোই ডুববো। তুই একখান কাজ কর, তুই একজন জর্দাখোর হুজুরের কাছে যা।
এ বেটা, এই জর্দাখর হুজুরের কাছে গেলে কি হইবে?
জর্দাখোর হুজুর এই বিড়িরে মাকড়ি করে দিব আর তোর হিগাই দিব, বিড়ি খাইলে রোজা ভাগে না।
তুই ঠিক কথাটা কইছো। আইনের যখন একটু ফাঁক ফোকর আছে তাহলে তো হাদিসের কোনো ফাঁক ফোকর আছে নাকি?
হ্যাঁ
চল চল, ওই যে জর্দাখর হুজুরের কাছে যাই।
চল চল।
চল চল।
জারামণি এদিকে আয় তো।
জি ভাবি, কিছু বলবেন?
হ্যাঁ বলবো, একটু বস। আরে সমস্যা কি, তুই তো আমাদের ঘরের মানুষের মতোই, বস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা জারামণি, তুমি সবগুলা রোজা করলা, তোমার কষ্ট হয় নাই?
না ভাবি, আমি আরো ছোটবেলা থেকে রোজা রাখি তো, তাই আমার অভ্যাস হয়ে গেছে।
বাসায় কি দিয়ে ইফতারি করো তোমরা?
আম্মু কাশেম ভাইয়ের দোকান থেকে 2 কেজি মুড়ি আনছে, ওই মুড়ি দিয়ে আমি ইফতারি করি।
শুধু মুড়ি দিয়ে ইফতারি করো?
না না, শুধু মুড়ি না, সাথে কাঁচা মরিচও থাকে।
ইফতারে তোমাদের ফল থাকে না?
আমরা গরিব, আর ফল পাবো কোথায়? আম্মু বলছে বেহেশতে গেলে আমাদের অনেক ফল দিবে, ওখানে যাই খাবো।
ভাবি ভাবি, হুজুরের কাছ থেকে শুনে এলাম ইফতারি করা অনেক সওয়াব।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা তাহলে আমি ইফতারি বুগলে যাই, ঠিক আছে?
যা তো যারা দেখে তোর রুনা কি করে।
আচ্ছা ঠিক আছে। আপা, এটা আপনি কি করতেছেন? আজান দিতে এখন আধা ঘন্টা বাকি, আর আপনি এখন ইফতারি খাওয়া শুরু করছেন?
ইফতারি তো সোয়াবের কাজ, তাই সোয়াবের কাজটা আগে থাকতেই করতেছি।
ওই রাজু, দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে।
এবারে কি হয়েছে ডাহকা? এবারে ডাহকা ক, কি কবি ক?
আরে বেটা, তোর লাইগা খুশি সংবাদ আছে।
মোর লাগে খুশি সংবাদ?
হ,
আরে বাপরে, কি খন সংবাদ ক দেই?
তোর লাইগা জর্দাখোর হুজুরের সন্ধান পাইছি।
এই জর্দাখর হুজুর আর মোর লাগবে না, বুঝছো?
কে এটা আবার মানে?
কে বোঝো না? হন, রোজা থাকতে থাকতে অভ্যাস হইয়া গেছে, এখন আর কোনো কিছু মনে হয় না। এখন আর মনে হয় কি জানো, মোর পাশে বইয়া যদি কেউ সিগারেট খায় মোর আরো বিরক্ত লাগে, সহ্য করতে পারি না।
দেখছিস বেটা, মানুষ অভ্যাসের দাস, ইচ্ছা করলে সব মানুষই রোজা রাখতে পারে।
হয়, তুই ঠিক কথাটা কইছো। আর একটা কথা হন, দেখ কেমনে কেমনে জানি একটা মাস চলে গেলে আর একটা রোজা বাহির হইছে। আচ্ছা ঠিক আছে, তুই থাক, মুই যাই। হ্যাঁ।
শিলা, জারামণি, কই তোমরা?
এ কি এত তাড়াতাড়ি মার্কেটে এসে পড়লা?
বসো। মার্কেট থেকে তাড়াতাড়ি কেন আসলাম জানো? নিয়ত করছি তোমার হাতের ইফতার করব। আমার বাজারে ইফতার করার একদম ভালো লাগে না। বাজারে কি তোমার হাতের ইফতার পাওয়া যাইব? ও ভালো কথা, শোনো, এই যে তোমার ঈদের শাড়ি ধরো। আর জারামণি, এটা তোর জামা। খুশি হয়েছ? পছন্দ হয়েছে?
এত সুন্দর জামা আমি জীবনে পরি নাই।
ভাইয়া আমার জামা,
তোর জামা মানে? এটা তো ঈদের জামা।
আমার ঈদের জামা কোথায়?
ঈদের জামা মানে তোর আবার ঈদ কিসের?
মানে
আরে পাগল, এটা হচ্ছে রমজানের ঈদ। যারা রোজা থাকে তাদের আনন্দের দিন, এই জন্য এটা হলো রোজাদারদের জন্য ঈদ। তুই তো রোজা থাকিস না।
কান ধরছে ভাইয়া, জীবনে একটা রোজাও ভাঙবো না, আমি সব রোজা করবো ভাইয়া।
নাও এবার হইলো তো, তুমি তাড়াতাড়ি ওরে নিয়ে মার্কেটে যাও, কিছু কিনা দাও।
আচ্ছা ঠিক আছে, তুই যখন তোর ভুল বুঝতে পারছ তাহলে আমার আর কোনো দুঃখ নাই। তুই মার্কেটে চল, তুই মার্কেটে যা চাবি আমি তোরে তাই কিনে দেবো।
সত্যি বলতেছো ভাইয়া?
অবশ্যই, তুই আমার আদরের ছোট বোন না। এবার খুশি তো?
হ্যাঁ এখন খুশি।
আচ্ছা চল।
আচ্ছা চল।